কাজল আজ তার দিদির বাড়ি যাচ্ছে, সাথে নিয়ে যাচ্ছে তাদের নিজের পুকুরের কাতলা মাছ। কাজলের দিদির বিয়ে হয়েছে রহিমপুরে, তার বাড়ি থেকে দুটো স্টেশন পর। ট্রেন যখন রহিমপুরে পৌঁছালো, সন্ধ্যা নেমে এসেছে আর তার সাথে ঝড় বৃষ্টি। কাজল একাই নামে সেই ফাঁকা প্ল্যাটফর্মে। অবাক করা বিষয়, পুরো স্টেশনেও একা, চারপাশে কেউ নেই, কেউই না। সে তাড়াতাড়ি ফোন করে দিদিকে।
দিদি, আমি রহিমপুরে পৌঁছে গেছি, বৃষ্টি থামলেই প্ল্যাটফর্ম থেকে রওনা দেব। আমি তো ছাতা আনিনি।
রাত নয়টা, বৃষ্টি থেমে গেছে। কাজল ধীরে ধীরে প্ল্যাটফর্ম থেকে হেঁটে বেরিয়ে পড়ে। সে রেল লাইনের পাশ দিয়ে হাঁটছে, হঠাৎ তার কানে ভেসে এলো আরও একটা পায়ের শব্দ। সে থেমে যায় এবং পেছন ফিরে তাকায়, কেউ নেই। কাজলের মুখে ভয়ের ছাপ স্পষ্ট। সে আবার হাঁটতে শুরু করে, কিন্তু একই, তার পেছনে যেন একটা ছায়ামূর্তি তাকে ফলো করছে। চারদিকে কালো অন্ধকার আর ভেজা রাস্তা, একটাও মানুষ চোখে পড়ছে না, আর মোবাইলের চার্জও শেষ। স্টেশন থেকে তার দিদির বাড়ি মাত্র দুই কিলোমিটার। সে জোরে জোরে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে এসে পড়ে এক বাঁশ বাগানের সামনে। রাস্তাটা বাঁশ বাগানের ভেতরে ঢুকে গেছে আর সামনে শুধুই কালো অন্ধকার। কাজল থমকে দাঁড়ায়। ভয়ে তার ভুরু কুঁচকে গেছে, তার মুখ রং ফ্যাকাশে হয়ে গেছে। সে ধীরে ধীরে পা বাড়িয়ে হাঁটতে শুরু করে ওই অন্ধকারের দিকে। বাঁশ বাগানের ভেতর অদ্ভুত নিস্তব্ধতা।
হঠাৎ তার পাশ দিয়ে যেন কিছু একটা ছুটে গেল। তার শরীর ভয়ে হিম হয়ে যায় এবং প্রাণপণে দৌড়াতে শুরু করে। কিন্তু বাঁশ বাগান আর শেষ হয় না। এই পথটি তো বহুবার গেছে সে, তখন তো এত সময় লাগেনি। কাজলের হাত পা ঠান্ডা হয়ে এসেছে। ঠিক সেই সময় পেছন থেকে একটা গলা ভেসে আসে তার কানে, বাবু, তোর হাতের ব্যাগটা মোকে দে দেখি। কাজল চমকে পেছনে ফিরে তাকায়। একটা কালো ছায়া দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো লাল জল জল করছে। ছায়াটা বলে ওঠে,
মাছগুলা দিয়ে দে বাবু, নইলে এই বাঁশ বাগান থেকে বাইরতে পারবিক না।
কাজল ভয়ে চিৎকার করে উঠে, মাছের ব্যাগটার ফেলে প্রাণপণে দৌড়ে পালিয়ে যায়। পরে তার দিদির মুখে সে জানতে পারে, রাতে কেউ মাছ নিয়ে ওই বাঁশ বাগান পার হয় না, কারণ তাহলেই হারু মাঝির ভূতের পাল্লায় পড়তে হয়।